চলছে সরস্বতী মায়ের পূজা, তাই সরস্বতী মাকে দেখব না তা কি কখনো হয়? চলুন আগে মাকে দর্শন করি, তারপর পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র জেনে নেব। আর ভিডিও শেষে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। জয় মা সরস্বতী লিখে কমেন্ট করবেন সবাই। জয় মা সরস্বতী জয়। এটা দেখার পর এখন আপনার মনে হতেই পারে যে এই ভিডিওটা কি এবছরের নাকি গত বছরের। না ভাই, এটা এবছরের আর এটা আজকের ভিডিও। তো সরস্বতী মায়ের ভিডিও সম্পর্কে চলুন জেনে নিই বিস্তারিত। নমস্কার সনাতনী দাদা ও দিদিরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন আরেকটি ধর্মীয় ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো করে পাশে থাকবেন। যদি এই ভিডিওটি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা প্রথমেই দেখে নিলেন যে সরস্বতী মায়ের পুজো হচ্ছে। আসলে এটা হলো একটা ঘরোয়া পূজা, একটা বাড়ির মধ্যে পূজা। যাই হোক, তো আপনারা নিশ্চয়ই জানেন সরস্বতী মায়ের পূজা হচ্ছে 2 তারিখ এবং 3 তারিখ। তবে পূজা কেউ 2 তারিখে করতেছে, কেউ 3 তারিখে করছে, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে সময়টা রয়েছে পঞ্চমী তিথি, সেই পঞ্চমী তিথির মধ্যে যে কোনো সময় যে কোনো মানুষ যদি মা সরস্বতীর পূজা করে তাহলে কিন্তু অবশ্যই সেটা মা সরস্বতী গ্রহণ করবে। তো কেউ যদি 2 তারিখে পঞ্চমী তিথিতে মায়ের পূজা করে তবুও মা পূজা পাবে, আর যদি কেউ 3 তারিখ পঞ্চমী তিথির মধ্যে মায়ের পূজা করে সেটাও কিন্তু মা পূজা পাবেন। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল, কত নানান রঙের ফুল, তাই না? তো চলুন এখন শুরু করা যাক পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুজযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যে নম নিত্যং সরস্বত্যে নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাহস্তানেভ্য এব চ। এষ চ সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যে নম। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দিবেন।
প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।